সর্ববিদ্যা স্বরূপা হি কুমারী নাত্র সংশয়, একা হি পূজিতা বালা সর্বং হি পূজিতং ভবেৎ। কুমারী সর্ববিদ্যা স্বরূপা, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। একটি কুমারীর পুজো করলেই সমস্ত দেবতা ও দেবীদের পুজো করা হয়ে যায়। থেকে পুজোর একটা বড় অংশ জুড়ে আছে প্রকৃতির পুজো। নারী মানেই প্রকৃতি, তাই নারীর পুজোর মধ্যেই প্রকৃতির পুজো করতেন মুনি ঋষিরা। সাংসারিক জ্ঞানযুক্ত মানুষ কলুষতা মুক্ত নয়। অল্প বয়সের নারী বা কুমারীদের মধ্যে কুটিলতা থাকে না, সৎ মনযুক্ত বা কলুষতা মুক্ত মনযুক্ত হয়। তাদের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকে বেশি। আলোরূপাঞ্চ ত্রৈলোক্য সুন্দরীং বরবর্ণিনীম নানালঙ্কার ভূষাঙ্গিং ভদ্রবিদ্যা প্রকাশিনীম চারুহাস্যাং মহানন্দ হৃদয়াং শুভদাং শুভম ধ্যায়েত কুমারীং জননীং পরমানন্দ রূপিণীম। বালিকারূপী ত্রিভুবনের মধ্যে সুন্দরী শ্যামা নানা অলঙ্কারে যার অঙ্গ সকল ভূষিত, যিনি শুভবিদ্যা দান করেন, সুস্মিতা পরম আনন্দে যার হৃদয় পরিপূর্ণ, তিনি মঙ্গলদায়িনী ও নিজে মঙ্গলময়ী। সেই ব্রহ্মস্বরূপিণী জননী কুমারীকে চিন্তা করি। এবার ওং নমামি কুলকামিনীং পরম ভাগ্য সন্দায়িনীং কুমারী বর চাতুরীং সকল সিদ্ধি দানন্দিনীম প্রবাল গুটিকাস্রজাং রজত রাগ বস্ত্রান্বিতাং হিরণ্যতুল্যভূষণাং ভুবন বাক কুমারীং ভজে। আমি সদ্বংশজাতা কুমারী, যিনি পরম সৌভাগ্যদায়িনী, যিনি কুমারী রূপে বরদানে নিপুণ ও সকল সিদ্ধি পূরণের দ্বারা আনন্দ বিধায়িনী, তাকে প্রণাম করি। যিনি প্রবাল গুটির মালা ধারণ করে আছেন, সুবর্ণের মতো রক্তিম বস্ত্র পরিধান করে আছেন, স্বর্ণালঙ্কার ভূষিতা সেই ত্রিভুবনের বিদ্যা স্বরূপিণী দেবীকে ভজনা করি। বিভিন্ন বয়সের কুমারীদের বিভিন্ন নামে ডাকা হয় পূজার সময়। এক বছরের কন্যাকে বলা হয় সন্ধ্যা, দু বছরের কন্যাকে সরস্বতী, তিন বছরের কন্যাকে ত্রিধা মূর্তি। কালিকা, সুভগা, উমা, মালিনী, কুষ্ঠিকা, কালসন্দর্ভা, অপরাজিতা, রুদ্রাণী, ভৈরবী, মহালক্ষ্মী, পীঠনায়িকা, ক্ষেত্রজ্ঞা ও অন্নদা বা অম্বিকা। কুমারীর কোনো জাত বিচার করা হয় না। যে কোনো জাতের কন্যাকেই কুমারী হিসেবে পুজো করা যেতে পারে, যদি সেই কন্যা সুলক্ষণা হয়। সুলক্ষণা বলতে যার সাংসারিক বুদ্ধি এখনো হয়নি, কামনা, বাসনা, ক্রোধ, ঈর্ষা রহিত যে কন্যা, তাকেই বোঝায়।
দেবী পুরাণ অবশ্য বিভিন্ন ফল লাভে বিভিন্ন কন্যাকে পুজো করার কথা বলেছে। সর্বকর্মে জয় কামনার জন্য ক্ষত্রিয় কন্যাকে, ব্যবসায় লাভের জন্য বৈশ্যকন্যাকে, পুত্র কামনায় শূদ্রকন্যাকে এবং প্রচণ্ড বিপদ থেকে উদ্ধার পেতে অন্তজ কন্যাকে পুজো করার বিধান আছে। কুমারী পুজো করে অনন্ত ফল লাভ করা যায়। আগেই বলেছি, সমস্ত দেবদেবী পুজো করলে যে ফল পাওয়া যায়, কেবল কুমারী পুজো করলে সেই একই ফল পাওয়া যায়।